অব্যক্ত বেদনা। আমার মনমন্দিরে আজ আর কোনো ঘণ্টা বাজে না। একদিন যে ঘণ্টা সশব্দে ঘোষণা করত আমাদের জয়গান, যে আওয়াজ ধ্বনি প্রতিধ্বনি হয়ে ছড়িয়ে পড়ত আমাদের হৃদয়াকাশে, নিরালা কোনো নদীর বুকে অথবা কোনো নির্জন সৈকতে যে ধ্বনি প্রচার করত আমাদের মিলিত হৃদয়ের গান, নির্জন কাশবনে একান্ত সঙ্গোপনে যে গান আমরা করেছিলাম রচনা, বিবর্ণ পাতার মতো সে গান ঝরে গেছে মন থেকে। তাই আজ নিজেরই অজান্তে দিয়েছি ব্যথা। মনে করো তা আমার হৃদয়েরই অভিমান, মনের অন্তঃস্থলের জমানো অভিমান ব্যথা হয়ে ফুটেছে অধরে। ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি লাইক করুন ও সাবস্ক্রাইব করুন।